বলো, তুমি এখন কোথায়? ভয় পাও কেন? এখানে নামো আস্তে আস্তে, ওদিকে না, এইদিকে নামো। হ্যাঁ, হাত দাও।
আমি পাথর ব্যথা পাই।
ব্যথা পাবো না, যাও এদিকে, এখন আস্তে আস্তে যাও, আমি আছি তোমার সাথে। যাও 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 যাও, নিচে পাড়া দাও। হ্যাঁ হ্যাঁ, এই তো, ওদের দিকে তাকায় না, এই যে আমি তোমার কাছে। যাও যাও যাও, এইদিকে উঠো, এইদিকে, এইদিকে পানি বেশি।
ছোট্ট শামুক।
যাও যাও যাও, এই তো আমিও চলে এসেছি। এই যে পাথর, কিন্তু পাথর, আস্তে আস্তে হাঁটবা।
ছোট্ট শামুক পছন্দ, আবার বড় শামুক পছন্দ। দাদা, ওই ছেলেটার আমি চিনি, তো তুই চিনস না? ওই সাদা। এদিকে যাইতে আবার আধা ঘন্টা, কি বলি, 1 ঘন্টা বেশি লাগবে। চলো দাদা, এখন যে আমরা বালুতে খেলি। হ্যাঁ, এদিকে বালুতে খেলা যায়।